লাইটিং মেশিন বরাবরের মতো যেটা সবচেয়ে বেশি ভাইরাল হয়, সবচেয়ে ভাইরাল এই যে লাইটিং বেসিন।
সবচেয়ে ভাইরাল লাইটিং বেসিন।
ভাই আপনার ভিডিওতে খালি বারবার কাস্টমার ভাই লাইটিং বেসিনটা কোথায়, লাইটিং বেসিন আসছে কিনা।
তো
এটার ভাই কাস্টমার 8-10 জন অলরেডি হয়ে গেছে। 8-10 জন বলছে যে মাল যখন, হ্যাঁ সিরিয়াল আছে, মাল যখন নামবে তখনই একসাথে আমার চারজন 3-4 জন আপনার হাত ধুবে, তার ধুতে পারবে।
মানে সিরিয়ালে আছে। হুম হুম।
এই যে দেখেন আমাদের এটা কত বড়, সাথে আপনার দুইটা কল আছে, দুইটা কল ম্যাচিং থাকবে।
আচ্ছা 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 আচ্ছা।
এরপর আপনার লিকুইড বক্স দেখা যায়, এটা যদি কেউ সোপ সেট সহ নিতে চায় তাও নিতে পারবে। আমাদের নিচে কিন্তু আবার ডিজাইন, এখানে কিন্তু লাইটিং সিস্টেম করা আছে, 8 জিবি লাইট লাগানো আছে, পুরো আপনার এটা ফুল লাইটিং থাকবে।
ও 8 জিবি লাইট লাগানো।
দেখেন এটার ডিজাইনটা দেখেন, ফুল বডিতে ডিজাইন, কিন্তু আমাদের প্রোডাক্টটা হলো সম্পূর্ণ চায়না।
হুম,
সেম কালার প্রোডাক্ট কিন্তু দেশীয় আছে।
চায়না।
জেনারেলি আমরা প্রতি ভিডিওতে বলি যে আমাদের প্রোডাক্টে এখানে সেল থাকে, দেশিতে কোনো সেল থাকবে না।
কিন্তু তবে যারা চায়না নেবেন তারা কিন্তু সিল দেখে নেবেন,
হ্যাঁ সিল দেখে নিতে পারবেন। দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দূরে থেকে দেখেন আপনার এটা শাইনিং ফিনিশিং গ্লেজ একদম অন্যরকম এবং বিলিং গ্যারান্টি।
অনেক ভালো।
অনেকে মনে করেন ভাই এটা কয় বছর গ্যারান্টি, যে আমাদের প্রোডাক্টের বিলিং গ্যারান্টি।
জি
এটা সবচেয়ে বেশি ভাইরাল বিশ্বকাপ।
জি।
এই বিশ্বকাপ আপনার একদম গুরুত্বপূর্ণ। সাথে কিন্তু কলটা আবার আসছে আনকমন হাঁস বেসিন মিক্সচার, অনেক কাস্টমার চয়েস।
আচ্ছা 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 আচ্ছা। ও আচ্ছা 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 জি।
দেখেন এটা একদম এন্টিক কালার হাঁস, এটা গরম ঠান্ডা পানি আসবে, এক সাইডে গরম এক সাইডে ঠান্ডা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আবারও চলে আসছে কিন্তু নতুন একদমই একদমই লেটেস্ট ডিজাইনের রাজকীয় বেসিন নিয়ে, পাথর বেসিন নিয়ে। আর আমরা কিন্তু চলে আসছি বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারিতে। আর আমাদের সাথে রয়েছে সব সময়ের মতো হায়দার ভাই। হায়দার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, ভালো আছি। সো হায়দার ভাই, আচ্ছা দেখলাম আবার নতুন নতুন অনেকগুলো কালেকশন নিয়ে চলে আসছেন, আবার কিছু আগের ডিজাইনও আছে যেগুলো ভাইরাল ডিজাইন কন্টিনিউ চলছে। তো পাথর ডিজাইন দেখবো, তার আগে আপনার লোকেশনটা বলে দেন।
আমাদের শপের নাম বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, বাড়ি নাম্বার 3, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর-12, উত্তরা, ঢাকা।
মাশাআল্লাহ। সো হায়দার ভাই, আজকে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি, তো শুরু করছি কোনটা দিয়ে?
আজকে আমরা স্টোন বেসিং দিয়ে শুরু করবো। তারপরে আমাদের শোরুমে আসলে আপনার সবসময় যেগুলো আপডেট নতুন নতুন মডেলগুলো আসে, এগুলো শুধু আপনি বেঙ্গল মোজাইকে পাবেন। যত আপডেট স্টোনের কালেকশন সব বেঙ্গল মোজাইকে আপনি পাবেন। শুরুতে আমরা যে বেসিংটা দেখাবো, এটা একটা সবাই এটারে চোখ বেসিং বলে আর কি, চোখের মতো দেখতে।
চোখ, ও এই যে, হ্যাঁ,
এটা আপনার উপরের সিস্টেমটা একদম চোখের মতো।
হুম হুম,
তারপর আপনি একটা সাথে এন্টি কালার কল চাইলে ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা,
এরপর আমাদের দেখেন এটার ডিজাইনটা দেখেন, ফুল বডিতে ডিজাইন, কিন্তু আমাদের প্রোডাক্টটা হলো সম্পূর্ণ চায়না।
হুম,
সেম কালার প্রোডাক্ট কিন্তু দেশীয় আছে।
চায়না।
অনেকে তো মনে করে ভাই আপনাদের প্রোডাক্টটার দাম বেশি, কিন্তু আমি তো সেম প্রোডাক্ট পাচ্ছি আরো কম দামে, কিন্তু আমাদের হ্যাঁ দেশি দিতে পারবো।
আচ্ছা, কেউ যদি দেশি চায় আপনাদের দিতে পারবেন?
কিন্তু আমাদের প্রোডাক্টে আপনার অরিজিনালি আমরা প্রতি ভিডিওতে বলি যে আমাদের প্রোডাক্টে এখানে সেল থাকে, চায়না প্রোডাক্টে সেল, হ্যাঁ দেশিতে কোনো সেল থাকবে না।
আচ্ছা, আপনি চায়না চাইলে চায়না নিতে পারবেন, দেশি চাইলে দেশি নিতে পারবেন, কিন্তু তবে যারা চায়না নেবেন তারা কিন্তু সিল দেখে নেবেন,
হ্যাঁ এখানে সিল দেখে নিতে পারবেন। দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দূরে থেকে দেখেন আপনার এটা শাইনিং ফিনিশিং গ্লেজ একদম অন্যরকম এবং বিলিং গ্যারান্টি।
অনেক ভালো।
অনেকে মনে করেন ভাই এটা কয় বছর গ্যারান্টি, যে আমাদের প্রোডাক্টের বিলিং গ্যারান্টি থাকবে, বিলিং গ্যারান্টি থাকবে, প্রোডাক্ট কালার ডিসকালার হবে না।
জি, বিলিং গ্যারান্টি থাকবে। আচ্ছা, এগুলো কিছু হয় না আসলে, হ্যাঁ,
হ্যাঁ আরেকটা বড় চোখের মধ্যে অনেক বিশাল, যারা বিগ সাইজ চায় যে একসাথে আমার চারজন 3-4 জন আপনার হাত ধুবে তার ধুতে পারবে।
হুম হুম,
এই যে দেখেন আমাদের এটা কত বড়, সাথে আপনার দুইটা কল আছে, দুইটা কল ম্যাচিং থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
এরপর আপনার লিকুইড বক্স দেখা যায়, এটা যদি কেউ সোপ সেট সহ নিতে চায় তাও নিতে পারবে।
আচ্ছা, কি সাথে থাকবে না আলাদা এটা?
কিন্তু কলের সাথেও নিতে পারবে, আলাদাও নিতে পারবে। এরপর দেখেন আমাদের নিচে কিন্তু আবার ডিজাইন, এখানে কিন্তু লাইটিং সিস্টেম করা আছে, 8 জিবি লাইট লাগানো আছে, পুরো আপনার এটা ফুল লাইটিং থাকবে।
আচ্ছা, ও 8 জিবি লাইট লাগানো। ওয়াও,
এরপর আপনার মিররটা দেখেন কত বড়, তাও কাজ করা।
এত বড় মিরর তো অন্য কোথাও দেয় না, না?
হ্যাঁ না কোন আপনার এটার সাথে ফুল ম্যাচিং করা, একদম এই ডিজাইনের সাথে এই ডিজাইন ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, মাশাআল্লাহ।
এরপর আপনি দেখেন যদি এটা সব সেট সবকিছু একসাথে সেটিং করে নিতে চায় তাও আমাদের কাছে নিতে পারবো। আর যদি কোনো কাস্টমার মনে করে যে না আমি শুধু কল এবং স্টোরেজ ছাড়া শুধু আমি বেসিং মিরর নিব, তাও নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
বেসিন আর মিরর, হ্যাঁ
এরপর দেখেন আমরা জ্বর বরাবর যেটা সবচেয়ে বেশি ভাইরাল বিশ্বকাপ, এই বিশ্বকাপ আপনার একদম গুরুত্বপূর্ণ, সাথে কিন্তু কলটা আবার আসছে আনকমন হাঁস বেসিন মিক্সচার, অনেক কাস্টমার চয়েস।
জি। আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা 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 জি,
দেখেন এটা একদম অ্যান্টিক কালার হাঁস, এটা গরম ঠান্ডা পানি আসবে, এক সাইডে গরম এক সাইডে ঠান্ডা, সাথে স্টোরেজ আছে আপনার সাথে, আপনি দেখেন সোপ সেট থাকবে, চারটা একটা সেট ম্যাচিং করে নিতে পারবে।
আচ্ছা, ওগুলো ম্যাচিং করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ্বকাপটা দেশিটাও আছে,
এরপরে দেখেন আমাদের আরেকটা বিশ্বকাপ, এটা দেশীয় আছে আমাদের, এটা কিন্তু সম্পূর্ণ চায়না। আর বিশ্বকাপ দেশিটা কিন্তু কালারও অন্যরকম।
চায় না? আচ্ছা, আমি দেখাবো আপনাকে।
হ্যাঁ
দর্শক বন্ধু দেখেন, এই হলো কিন্তু বিদেশিটা, দেশিটা আমি কিছুক্ষণ পরে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, দেশিটার কিন্তু কোনো আপনার সিল থাকবে না হাতে। এরপর আমাদের আরেকটা প্রোডাক্ট দেখেন, এই যে এটাও বড় বিগ সাইজের জন্য, এবং টপটা অনেক কাস্টমার আছে যে আমি একটু টপ সিস্টেমে নিব, টপটা একটু বড় হাতটা দেওয়ার জন্য, এই জন্য বড় নিতে চাইলে আমাদের এটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, হুম, আচ্ছা আচ্ছা,
এরপর এটার সাথে আপনি কালার ম্যাচ করে চাইলে বেসিনের মিক্সচারও নিতে পারবে, লিকুইড সোপ নিতে পারবে, মিররটাও আলহামদুলিল্লাহ অনেক বড় আছে স্পেস।
হুম
এরপর আপনি এই যে প্রতিটা প্রোডাক্টের সিলমা, হ্যাঁ ম্যাচিং করা থাকবে।
হুম হুম, ম্যাচিং করা থাকবে।
এরপর আমাদের স্টোন পাথরের ভিতর মানে পাথর পাথর চয়েস করে ডিজাইন চাচ্ছেন তাদের জন্য এই যে দেখেন, এটার কিন্তু আবার বিডের লাইট জ্বলবে, এটা বিডের লাইট জ্বলবে এবং প্রতিটা স্টোনে আলাদা আলাদা পাথর দেওয়া আছে।
আর যারা একটু পাথর ডিজাইন চাচ্ছে, হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বিটে লাইট জ্বলবে না? ওকে ওকে ওকে,
এরপর মিক্সচার আছে, এটা সারা যদি কেউ নিতে চায় মিক্সচার সারা তাও নিতে পারবে আমাদের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এরপর আরেকটা প্রোডাক্ট আছে কিন্তু এটা আমাদের দেশি প্রোডাক্ট, কিছু লো বাজেটে কিছু কাস্টমার চাচ্ছে, লো বাজেটের জন্য আমরা এটা নিয়ে আসছি, বাজেট কম তাদের জন্য নিয়ে আসছি।
দেশি পণ্য, হুম, যাদের বাজেট কম। হুম,
এটাও নিতে পারবে, এটা ভিতরে স্পেসটা অনেক বড় আছে, এটার প্রাইস খুবই সীমিত, আপনার 25,000 টাকা দাম।
আচ্ছা, এই ভিতরে স্পেসটা একটু ভালো আছে না?
হ্যাঁ এটা 25,000 টাকা,
আচ্ছা হায়দার ভাই, একটা জিনিস লক্ষ্য করলাম, এই যে এখানে দেশিটা এবং বিদেশিটা, এটা কালারও কিন্তু ডিফারেন্ট আছে।
কালার 100% ডিফারেন্ট। আপনি দেখেন এটা একটু হলুদ হলুদ।
এটা একটু পাথর পাথর, এটা একটু হলুদ হলুদ। আচ্ছা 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 আচ্ছা, এটা তো এটাও দেশি, কালার দেখলে বুঝবেন।
হ্যাঁ এরপর আরেকটা দেখেন, হ্যাঁ এটাও দেশি, কালারই বলে ভাই, কালারই বলে দেয় যে এটা দেশি, কিন্তু গাছের ভিতরে এরকম ফিতা ফিতা গাছ আছে।
হ্যাঁ,
এরপর আপনার এটা সিলভার ডিজাইনে পাওয়া যায়, তিনটা ডিজাইনে হয় এটা।
আচ্ছা, এটা তো সিলভার ডিজাইনও পাওয়া যায়। আচ্ছা,
এরপরে এটা কিন্তু চাইনিজ ডিপ কালার, deep colour Chinese, হ্যাঁ চাইনিজ ডিপ, এটাও কিন্তু সিল মারা আছে, এই যে সিলভার স্টোনে সিল দেওয়া আছে, বডিতে আপনার কাজ করা আছে, স্টোরেজ মিররও কাজ করা আছে সাইডে।
এটা ডিপটা, চাইনিজ ডিপটা, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জি,
এরপরে একটা দেখেন, মানে শুধু সেলফ সিস্টেম ছাড়া শুধু আপনার বেসিং, ভিতরে বেসিং ছোট হতে পারবে কিন্তু ভিতরে স্পেস অনেক বড়, স্পেস কম, কিন্তু স্পেস কম হলেও ডিপ বেশি, হ্যাঁ ডিপ বেশি, মিররটাও কাজ করা আছে সাইডে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের স্পেস কম, সহজ কথা, বাট ডিপ বেশি, ডিপ, জি,
এরপর দেখেন লাইটিং মেশিন, বরাবরের মতো যেটা সবচেয়ে বেশি ভাইরাল হয়, সবচেয়ে ভাইরাল এই যে লাইটিং বেসিং।
সবচেয়ে ভাইরাল লাইটিং বেসিন।
ভাই আপনার ভিডিওতে খালি বারবার কাস্টমার ভাই লাইটিং বেসিনটা কোথায়, লাইটিং বেসিন আসছে কিনা। আপনিও জানেন যে এটা দুইটা বেসিন কিন্তু সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে।
হ্যাঁ, ফুল বডি, ফুল বডি ছিল,
একটা বেসিং আপনার ওই যে ফুল বডিতে লাইট, এইটার ভাই কাস্টমার 8-10 জন অলরেডি হয়ে গেছে, 8-10 জন বলছে যে মাল যখন, হ্যাঁ সিরিয়াল আছে, মাল যখন নামবে তখনই খালি নক দিতে বলছে।
মানে সিরিয়ালে আছে, বুঝতে পারছি।
হ্যাঁ এরপরে এটাও কিন্তু ভাইরাল, অনেক কাস্টমার চায় যে একটু গাছ লাইট জ্বলবে। আর ডাইনিং স্পেসে পাতা, হ্যাঁ, আবার দেখা যায় পাথরের ভিতরে কিন্তু আহামরি এত লাইট জ্বলে না ভাই, এটা কিন্তু একটা আনকমন।
এটার সাথে ম্যাচিং করে যে পাতা ম্যাচিং এর মিরর আছে। না না না,
কাস্টমার যখন এক কাস্টমার কাছে আমরা ঢাকার বাইরে সেল করছি, উনি কিন্তু লাগাইছে বা আমাদের ছবি করে, খুবই আনকমন দেখা যায়। কারণ উনি তো আমাদের শোরুমে যেমন লাইট বেশি, ওখানে লাইট একটু কম, লাইট কম থাকে তো এটা আলোটা আরো ফোটে বেশি।
মাশাআল্লাহ, আরো ফুইটা থাকে।
হ্যাঁ, কাস্টমার লাগে আমাদেরকে ছবি পাঠাইছে, অনেক সুন্দর, এটা একদম গর্জিয়াস প্রোডাক্ট, আপনার কালার ডিসকালার হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
একটা আছে আবার কিছু একটু আপনার সেলফ সিস্টেম, মানে কাস্টমার চাইছে সব ছোটো স্পেসের ভিতরে একটু সেলফের দরকার, এই জন্য সেলফের সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার মিররটা অনেক বড় আছে মাশাআল্লাহ, আপনার সাথে যে যদি কল ম্যাচিং করে নিতে চায় তাও নিতে পারে।
জি,
এরপরে দেখেন আরেকটা আছে, এটা আবার এটাও আনকমন, নিচের স্পেস হ্যাঁ কম খাবে, সামনের দিকে এটা ওভারে বের হয়ে গেছে, কিন্তু মাস্ক ভিতরের স্পেসটা পাবেন বড় বড় পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা আমার ভালো লাগে। নিচের স্পেসটা কম খাবে। হ্যাঁ হ্যাঁ, স্পেসটা বড় আছে।
সাথে যদি এই যে মিক্সচার এটা নিতে চান ম্যাচিং করে নিতে পারবেন, মিক্সচার ছাড়াও নিতে পারবেন। এরপর বড় বড় এই যে দেশি বিশ্বকাপের কথা বলছি, এই যে দেশি বিশ্বকাপ ভাই, দেশি বিশ্বকাপ দেখেন এটার কালারটাই একটু অন্যরকম, তারপরে আপনার শাইনিং ফিনিশিংটাও অন্যরকম, কালারটা একটু অফ হোয়াইট অফ হোয়াইট আর কি।
এই যে বিশ্বকাপ দেশিরা, আচ্ছা জি,
ওটা যেমন কালারটা একটু ডিপ, এটা একটু লাইট কালার, লাইট কালার অনেক ব্যবধান, চালা হ্যাঁ গোল্ডেন মার্কেট।
লাইট করছে, একটু গোল্ডেন মারে,
তারপরে আপনি মিরর দেখেন, মিররটা ম্যাচিং আছে হ্যাঁ।
মিররটাও ম্যাচিং আছে, বাট সুন্দর করছে। হ্যাঁ
এরপর আপনি দেখেন এই যে মিক্সচার আছে, মিক্সচার ছাড়াও নিতে পারবে।
জি,
এরপরে আরেকটা আছে দেখেন, এটাও দেশি, হ্যাঁ দেশি, এটাও টপ সিস্টেম করা আছে, এরকম গরম ঠান্ডা পানি মিক্স করে নিবে।
এটাও দেশি।
যদি এটা কল ছাড়া কেউ নিতে চায় তাও নিতে পারবে, শুধু মিরর আর টপ আর বক্স একসাথে নিতে পারবে এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, তো এই ধরনের চমৎকার বেসিনগুলো আসে কত থেকে কত টাকা নিতে পারবে?
আমাদের এখানে সর্বনিম্ন হলো 25,000 থেকে শুরু, সর্বনিম্ন 25,000, আর সর্বোচ্চ আপনি আমাদের কাছে পাবেন 1,20,000। এছাড়া আমাদের কাছে আছে বাহার ভাই দেখেন এই যে অনেক রকম পাথরের একদম ন্যাচারাল মার্বেলের, তারপরে পিভিসি ক্যাবিনেট বক্সের পাবেন, টপ বেসিং সিস্টেম করা আছে। এরপর আপনি দেখবেন সবচেয়ে বিগ সাইজের 40 ইঞ্চি। এরপর দেখেন হাজার হাজার কলের, কোনো কলের কালার, বিভিন্ন কালার কল আছে, টপ বেসিং আছে, মিরর আছে, বেসিন মিক্সার আছে, শাওয়ার মিক্সার আছে, টিস্যু হোল্ডার আছে, ব্রাশ হোল্ডার আছে, কর্নার সেলফ আছে, লাক্সারিয়াস লাক্সারিয়াস কমোড আছে, বিভিন্ন কালার যেগুলো নতুন আসছে এই মডেলগুলো সব আমাদের কাছে পাবেন অ্যাভেলেবল।
টপ বেসিন, মিরর সব, আবার লাক্সারি কমোডও আছে।
এক কথা স্যানিটারি আইটেম কি লাগবে A to Z সব আমাদের কাছে পাবেন আপনি। নিতে হলে চলে আসেন বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারিতে, অথবা যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সো দর্শক বন্ধুরা, আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। এক কথা তো ভাই বলে দিল যে সকল ধরনের স্যানিটারি আইটেম পেতে হলে, মানে এক শোরুম থেকে ক্রয় করতে হলে আপনারা চলে আসতে পারেন বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারিতে। দেখতে পাচ্ছেন বিশাল একটি শোরুম মাশাআল্লাহ। সো আপনারা আসলে আপনাদের মনের মতো অনেকগুলো আইটেম কিন্তু দেখে শুনে কিনতে পারবেন। সো দেরি কেন? আর যারা আসতে পারবেন না টেনশন নাই, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু হায়দ্রাবাদের মাধ্যমে কথা বলে ক্রয় করতে পারবেন।
জি
তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর কি নিয়ে ভিডিও দেখতে যাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিও হবে সেই বিষয়ের উপর।
জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।